বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি গাজরের সেমাইয়ের একটা রেসিপি শেয়ার করব। খুব মজার একটা গাজরের সেমাইয়ের রেসিপি, খুব সহজভাবে লোভনীয়ভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি। আমি এখানে চারটা ছোটো সাইজের গাজর নিলাম। গাজরটাকে আমি পাতলা চামড়াটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপর ধুয়ে আমি একটু গ্রেটার করে নিচ্ছি। গাজরটাকে একটু কিন্তু জুস দিতে হবে, কারণ আমি জুসটা একটু যদি গরম পানিতে যদি সিদ্ধ করে নেওয়া হয় ফিফটি পারসেন্ট, তাহলে আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই তো আমি গাজরগুলো গ্রেট করে নিয়েছি। এই গাজরের মাঝখানের অংশটা আমি দিই নাই, এটা আলাদা করে রেখে দিয়েছি। সাইড দিয়ে সবগুলোর উপরের অংশটাই নিলাম। এখানে আমি ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে নিয়েছি আমি কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম আর অল্প কিশমিশ। এবার আমি গাজরের সেমাইটা রান্না করে নিব। প্রথমে আমি গাজরটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, জুস দিয়ে নিলাম। এই তো একটু দেখিয়ে দিচ্ছি, একটা স্ট্রেনারে আমি ঢেলে নিয়েছি সিদ্ধ করে। এই চামচের সাহায্যে আমি এক চামচ দুধ কাপে করে তুলে নিলাম। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যারা মিষ্টি জিনিসে পছন্দ করেন না দিবেন না। এক চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এটাই আমি এই লিকুইড দুধের সাথে একটু গুলিয়ে দিয়ে দিব। কেন দিচ্ছি কাস্টার্ড পাউডার? আমরা গাজরের সময় এমনি দুধ দিয়ে রান্না করে খাই, কিন্তু সেমাইটা যখন এরকম আমরা চামচে তুলে নিয়ে খাওয়ার সময় দেখি একটু পাতলা, নিচে দুধটা একটু পাতলা হয়ে থাকে, সেমাই থেকে একটু আলাদা হয়ে যায় খাওয়ার সময়। যদি একটু ঘনত্ব আনতে চান তাহলে এক মুঠ সাগু ভিজিয়ে দিয়ে দিতে পারেন, আর না হলে এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিতে পারেন। তাহলে গাজরের সেমাইটা একটা ঘনত্ব হবে, খেতেও খুব স্বাদ হবে, দেখতেও সুন্দর লাগবে। আমি এই কাস্টার্ডটা নেড়ে নেড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি ড্রাই ফ্রুটস। প্রথমে চীনা বাদামটা দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি কিশমিশ, অল্প দিয়ে দিচ্ছি কাঠবাদাম, আর অল্প দিচ্ছি পেস্তা বাদাম। এবার চিনিটা দিয়ে দিচ্ছি। আমি এই চামচের সাহায্যে দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন।
দুধ বলক দিয়ে এসেছে, আমি আগেও সিদ্ধ করে রেখেছিলাম দুধ নর্মাল করে। এবার সিদ্ধ করা গাজরটা দিয়ে দিচ্ছি। আমি একদম পানিটা চিবিয়ে নিয়েছি। আমি একটা জিনিস গরম মশলা দিতে একটু ভুলে গিয়েছিলাম, মানে শুকনা একটা তেজপাতাকে দুই টুকরা করে দিয়েছি, তিনটা দিয়েছি এলাচ আর এক টুকরা দিয়েছি দারুচিনি। এখানে আমি গুঁড়া দুধ, পাউডার দুধ আমি চার চামচ পাউডার দুধ নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। ডাইরেক্ট দুধটা দিই নাই, কারণ দলা পেকে যাবে, সেজন্য পানি বা দুধের সাথে একটু মিশিয়ে দিলে হয়। আমি রিগার্ডের কেওড়া জল দিচ্ছি একদম কম পরিমাণে, হালকা সুগন্ধির জন্য। হাফ চামচের চেয়ে কম, দুই তিন ফোঁটা মতো হবে, বেশি দেওয়া যাবে না, অল্প একটু সুগন্ধির জন্য দিচ্ছি। এটা না চাইলে স্কিপ করতে পারেন, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলে। দিচ্ছি অল্প পরিমাণে ঘি, সুন্দর একটা টেস্ট আসে ঘিটা দিলে। ঘি, কেওড়া জল এগুলো হচ্ছে একেবারে অপশনাল, এগুলো না দিয়েও কিন্তু এই সময়টা কিন্তু খাওয়া যায়, কিন্তু দিতে পারলে। এই তো হয়ে গেল আমার গাজরের সেমাই। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো হয়ে গেল আমার গাজরের সেমাই, দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা ডেজার্ট রেসিপি। কতটুকু ঘনত্ব দেখুন, কোনো পাতলা হয় নাই, এটা এখনো গরম, এই ভাপ উঠতেছে। আমি এন্ডিং দিয়ে দিচ্ছি সেজন্য গরম গরম। এটা একটু নর্মাল হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিলে নর্মাল ফ্রিজে আরও ঘন হয়ে যাবে, খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়। আমার এই গাজরের সেমাইয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।